তাই যদি না ওই তো মানুষ মানুষ রে বাচ্চা হয়ে গালি দেয় তাই কিনা মানুষ মানুষ রে কুত্তার বাচ্চা হয়ে গালি দেয় তাই কিনা এই আশরাফুল মাকলুক আজ যে তারে গালি দেওয়ার কথা তো দূরের কথা তার নাম নিলেই মানুষ মাথা নিচু করে দেয় ভক্তি করে আর যার মধ্যে ওই যে আল্লাহ কইছে বাল আদাল তুমি সাইর পাইয়া জানোয়ারের সাইতে খারাপ এই সাইর কোয়া জানুয়ারের সৈতে খারাপ যারা এগরই মানুষ জানুয়ার যেই যেই নামের জানুয়ার আছে এই জানুয়ার কয়ে বকা দেন আরে লালন ফকির লেখছে এই মানুষেই মিলত সেই মানুষ মানুষ বুঝিত যদি মানুষ মাত্র বিশ্বাসেরই পায় না খুঁজে তার निधि মাত্র বিশ্বাসের মানুষ निधि খুঁজে পায় না দুনিয়া পায় ভুলে গেছে বাবা আল্লাহ যেমন আল্লাহ রাও তেমন আল্লাহ যেমন আল্লাহ রাও তেমন যে যার হাতে হাত দিয়ে বায়াত হইছেন মুর্শিদ খোদা না খোদা থেকে জুদাও না মুর্শিদ খোদা না খোদা থেকে তার জুদাও ভাবা যাবে না ধন সম্পদের চাইতে বেশি পুত্র পরিবার পরিজনের চাইতে বেশি নিজের চাইতে বেশি মহব্বত যাকে করতে হবে সেটা আপনার মুর্শেদ সেটা আপনার মুর্শেদ কেন করবেন জানেন জীবনে যত পাপ আপনি করবেন করছেন কেউ আপনার পাপের ভাগ নিবে না না কেউ নিবে না আর আপনি খেয়াল করে দেখেন যারা গুরু ধরা মানুষ যেই দিন দয়ালের হাতে হাত দিয়ে বায়াত হয়েছেন আপনার সামনে বসাইয়া মুর্শিদি জানাইয়া দিল আল্লাহরে ডেকে ডেকে কয়ে দিল মালিক আজকে থেকে ওর জানা না জানা চেনা না চেনা বুঝা না বুঝা কুফর যত প্রকার পাপ ও করছে ও মালিক আজকাই সে আপনার মোহ্বতের আহলে বায় ছায়া তোলে ওই সে নিজের সমর্দ করলো ও মালিক সমস্ত পাপ আপনি মাফ করে দেন আর যদি ওর কোন পাপ আপনি মাপ না করতে পারেন এই পাপটা আপনি আমারে দিয়ে দেন ওর সমস্ত পাপ আমারে দিয়ে দেন ওরে মুক্ত করে দেন কেউ নিবে না বোতালে একমাত্র মুর্শিদ ব্যতীত এই পাপের বাহক যদি পারো ধন সম্পদ জানমাল স্ত্রী পুত্র পরিজন যারা আছে সবচেয়ে বেশি তুমি তোমার মহব্বতমে কই কেন কেননা তোমার পরপারের কর্ণধার একমাত্র কেউ হবে না কেমন এটা তো পরিবারের ঘর বাবাজি আমার জন্মটা পাবনা আমার বাবার জন্মস্থানটা হইলো বাসাল থানা শূন্য নাইকেন বাড়ি মিরিকপুর যে মিরিকপুর ঘূর্ণিঝড় হয়েছিল আপনারা হয়তো ঘূর্ণিঝড়ের নাম শুনলে পরে মিরিকপুরের কথা জানেন তার পাশে একটা গ্রাম গ্রামের নাম হলো হান্দুলি এখানে আমাদের বরিয়াবর দরবার সৈয়দ গুলাম মৌল রফে বাবা যান বাবার একজন পাগল ছিল বাবা পাগল করে ডাকতো ওর নাম ছিল বোমর পাগল বোমর পাগল ও এমন একজন পাগল ছিল মানুষের বাড়ি কাজে গেছে মাটি মুটি খাইতে খাইতো গরিব মানুষ তো হঠাৎ করে মনে হয়েছে বাবার কথাটা মারাত মাথার থেকে দিয়ে আমি চলে গেলাম এই পাগল কাজে আসতো কাজ তো শেষ হয় নাই কাজের সময় তো শেষ হয় নাই চলে যাও কারণ কি কই যাও বালি বাবার একটা গান আছে রে আবু তালে সে যে রাখে মনে বুঝি বাসির টানে যে তার যদি নাই মনে আমার আখি ঝরবে বেকারে বোমার পাগল কই তো বাবার কথা যে হয়তো আমার মনে হয়েছে মনে হয় বাবা আমার স্মরণ করছে এই জন্য আমি বাবার কাছে যাবো আমি আর কাজ কাম করুম না বলে টাকা কিন্তু দিব না কইলে দিয়ে তুমি কি করবা তুমি আমার টাকা দিয়ে করবা কি আমি তো আমার জীবনে আমার বাবার সার আর কিছুই চাই নাই বাবাই রাখছে আমি টেহে দিয়ে করুম কি কাম করে না কাজ করে না মনে চাইলে বৈরাবর দরবারে যায় দুই মাস দেড় মাস দরবারে বইরা থাকে যখন ভাল লাগে বাড়ি আসে এক অবস্থায় এই